অবগত হয়েছেন, আমাদের প্রিয় নেত্রী দেশরত্ন শেখ হাসিনার নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। এটার উদ্দেশ্য হচ্ছে আগামী পনেরোই আগস্টকে সামনে রেখে বাংলাদেশের জনগণ যখন তাদের শোককে শক্তিতে রূপান্তরিত করার জন্য রাস্তায় নামছে, ঠিক সেই সময় এই মামলার মাধ্যমে দেশবাসীর মাঝে একটি ভীতি ছড়ানোর অপচেষ্টা চলছে। আমরা পূর্বেও মামলা হামলার শিকার হয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা মামলা হামলায় ভয় পায় না। দেশরত্ন শেখ হাসিনা অবিলম্বে দেশে ফিরবেন, তাকে আটকে রাখার ক্ষমতা এই সরকারের হবে না। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনার মুক্তির আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাবেন।